নতুন করে যারা আসবে তাদের এই সোশ্যাল মিডিয়া একদম চেক করে তারপরে ভিসা কেন দেওয়া হবে, যেহেতু এই যে এটা উদার গণতান্ত্রিক দেশ, বাকস্বাধীনতার দেশ।
Once you are here as a student, you are supposed to study. You are not to be part of any anti-American যে values. They are not punishing you for the free speech. কিন্তু তারা ধরে নেওয়া হবে যে আপনার সমর্থন রয়ে গেছে আমেরিকান ভ্যালুজের বিপক্ষে। হামাস এবং ইসরায়েল এখন মূলত তারা যুদ্ধরত, কাজে আপনি ইসরায়েলের বিপক্ষে বলা মানে হলো ধরে নেওয়া হচ্ছে আপনি হামাসের পক্ষে বলা। হামাস যেহেতু টেররিস্টিক অর্গানাইজেশন।
সোশ্যাল মিডিয়াতে হয়তো আমি একটু সমালোচনা করলাম, কোনো একটা বিষয়ে সমালোচনা করলাম, বা কতগুলো বিশ্ববিদ্যালয়ের কথা আপনি উল্লেখ করলেন, তারা তো এই ধরনের যে অ্যাক্টিভিটিস, যেটা আমরা সেকশন 212-এ 3-এর A B C যে কথাগুলো, এই ধরনের তো অপরাধ ছিল না, তারপরেও তাদেরকে কেন বহিষ্কার করা হচ্ছে বা ভিসা বাতিল করা হচ্ছে, বা এই 6000 শিক্ষার্থীকে আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভিসাই বা কেন বাতিল করা হচ্ছে, বা নতুন করে যারা আসবে তাদের এই সোশ্যাল মিডিয়া একদম চেক করে তারপরে ভিসা কেন দেওয়া হবে, যেহেতু এই যে এটা উদার গণতান্ত্রিক দেশ, বাকস্বাধীনতার দেশ। এক্ষেত্রে একজন আইন বিশেষজ্ঞ হিসেবে এবং ইমিগ্রান্ট লয়ার হিসেবে আপনার কি মতামত?
প্রথমত হলো যে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আমি কি এটা সমর্থন করি কিনা, আমি অবশ্যই বলবো না। আমরা যেটা গণতান্ত্রিক দেশ, উদার গণতান্ত্রিক দেশ, কিন্তু আইনগতভাবে আমি আইনের বিশ্লেষক হিসেবে আমি বলছি, প্রথমত হলো আইন অনুসারে যারা আমেরিকায় আসতে চায়, যাদেরকে আমরা বলতাম নন সিটিজেন অথবা এলিয়েন, আপনি যেভাবেই দেখেন না কেন আইন অনুসারে এলিয়েন বলা হয়, কিন্তু আপনারা জানেন প্রিভিয়াস অ্যাডমিনিস্ট্রেশন আন্ডারে নন সিটিজেন কথাটা আমরা ব্যবহার করতাম। এনিওয়ে, হুএভার it is, তারা কিন্তু not at par with the American citizens. সুতরাং যে আইন, যে সমস্ত কিছু আপনার applicable for American citizens, not applicable to non citizen, particularly যারা আসতে চান। কিন্তু once you are on the American soil, usually আমাদের ধারণা আছে যে আপনি সমস্ত রকম আমেরিকান সয়েলে থাকা অবস্থায় আপনার কোনো বক্তব্যের জন্য আপনাকে কেউ মানে কোনো ফ্রি স্পিচের কারণে আপনি কোনো পানিশ হতে পারেন না।
ডিন্যাচারালাইজেশন বা করা যাবে?
ফ্রি স্পিচের অনেক লিমিটেশন, সাম লিমিটেশন আছে, but we are not going into this. কিন্তু ভিসার ব্যাপারে কথাটা হলো, ভিসার ব্যাপারে আমাদের এখানে খুব একটা সূক্ষ্ম বিশ্লেষণ রয়ে গেছে। সেটা হলো আপনি ভিসা নিয়ে যখন এসেছেন স্টুডেন্ট হিসেবে, আপনি যে ব্যাখ্যাটা করা হচ্ছে এখন আমি সেটাকে বলছি, যে সেই ব্যাখ্যাটার সাথে আমি একমত যে না, সেটা অবশ্যই আছে, কিন্তু সে ব্যাখ্যা যেটা দেওয়া হচ্ছে সেটা হলো এরকম যে once you are here as a student, you are supposed to study, you are not to be part of any anti American যে ভ্যালুজ। এই অ্যান্টাই আমেরিকান ভ্যালুজের ব্যাখ্যা কিন্তু বিভিন্নভাবে দেওয়া যায়।
আমেরিকান ভ্যালুজ হলো আপনি free speech, American values হলো গণতান্ত্রিক একটা ব্যবস্থা। তাদের এখনকার যে বর্তমান অবস্থা, যেটাকে বলা হচ্ছে, যেটাকে বোঝানো হচ্ছে, সেটা হলো যে আপনি এমন কোনো সংগঠনের সমর্থন করছেন যে সংগঠন আমেরিকার বিরুদ্ধে অথবা তারা কোনো গণতান্ত্রিক ভ্যালুজের পক্ষে না। তো সে কারণে সেটাকে একটু ব্রড করে দিয়ে সেখানে আপনার মতামত, যদিও আপনার মতামত ব্যক্ত করার অধিকার আপনার রয়ে গেছে, কিন্তু আপনার মতামত ব্যক্ত করলে সেটা যদি আমেরিকান ধরে নেওয়া হয়, পারসিভ করা হয় যে আমেরিকান ভ্যালুজের বিপক্ষে, তাহলে আপনার ভিসা বাতিল করতে পারে। সুতরাং they are not punishing you for the free speech, কিন্তু তারা ধরে নেওয়া হবে যে আপনার সমর্থন রয়ে গেছে আমেরিকান ভ্যালুজের বিপক্ষে। একটু আমরা বলতে পারি যে অনেকটাই একটা ব্যালেন্স আছে, সূক্ষ্ম ব্যালেন্স রয়ে গেছে এখানে। সুতরাং এটা বলা মুশকিল যে কখন কোনটাকে ধরা যাবে। বর্তমান সরকারের ক্ষেত্রে যদি যেটা বর্তমান প্রশাসন যেটা মনে করে অ্যান্টাই সেমেটিক, অথবা গাজায় আপনি যদি হামাসের পক্ষে অথবা প্যালেস্টাইনের পক্ষে আপনি বলবেন প্যালেস্টাইনের পক্ষে, তারা ব্যাখ্যা হতে পারে যে হামাসের পক্ষে, কারণ হলো হামাস এবং ইসরায়েল এখন মূলত তারা যুদ্ধরত। কাজে আপনি ইসরায়েলের বিপক্ষে বলা মানে হলো ধরে নেওয়া হচ্ছে আপনি হামাসের পক্ষে বলা। হামাস যেহেতু টেররিস্টিক অর্গানাইজেশন, ধরেন আমেরিকা ডিক্লেয়ার টেররিস্ট অর্গানাইজেশন, সুতরাং আপনাকে ব্যাখ্যা করার অবকাশ রয়ে গেছে from that point of view যে you are anti American because হামাসের পক্ষে, হামাস একটা টেররিস্ট অর্গানাইজেশন। এই যে একটা পর একটা অনুমান করা হচ্ছে, সেটাই হলো একটু বিপজ্জনক। যারা কিনা ফ্রি স্পিচ বলেন, ফ্রি স্পিচ আপনি দিচ্ছেন, কিন্তু আপনার মতামতটাকে ব্যাখ্যা করা হচ্ছে যে আপনি ultimately not in favor of Palestine but in favor of Hamas. That is the thing, that is explanation here.
তার মানে আপনার এই বক্তব্য থেকে যেটুকুন বোঝা যাচ্ছে, সারমর্ম যদি আমরা বলি, যে ইংরেজিতে একটা কথা আছে যে precaution is better than cure, তাই না? তো সেক্ষেত্রে যে আপনাকে আমি আমার দেশে আসতে দেব, আসার পরেই আপনি হয়তো ওই সেকশন 212-র যে সমস্ত বড় বড় অপরাধ নয়, এটার থেকে আসার পরে হয়তো শুরু করে দেবেন মানে অনৈতিক বা যে সমস্ত অর্গানাইজেশনগুলো আমেরিকার স্বাধীনতা, সার্বভৌমত্ব বা স্বার্থের পরিপন্থীর সঙ্গে কাছে জড়িত আছে তাদের সঙ্গে মিশবেন, মিশে একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি করবেন, যাতে সেটা না হয় আগে থেকে আমরা যাচাই বাছাই করে এখানে ঢুকাতে চাই।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।